ইসলামের সবচেয়ে সুদর্শন নবীদের একজন হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম। তার সৌন্দর্য ছিল প্রবাদতুল্য। তিনি এতটাই সুদর্শন ছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দান করেছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
নবী ইয়াকুব আলাইহিসসালামের ছেলে ইউসুফ আলাইহিসসালামও ছিলেন একজন নবী। তার সৌন্দর্য দেখে যে কেউ মুগ্ধ হয়ে যেতেন। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ইউসুফ আলাইহিসসালামের সাথে সাক্ষাতের পর দেখলাম যে আল্লাহ তাআলা সমগ্র বিশ্বের রূপ সৌন্দর্যের অর্ধেক তাকে দান করেছেন। আল্লাহ তাআলা প্রদত্ত সৌন্দর্যের কারণে তাকে বেশ কিছু পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়েছে। প্রথমটি ছিল নিজের ভাইদের কাছ থেকে। সৌন্দর্য ও ভাইদের মাঝে ছোট হওয়ায় বাবা ইয়াকুব আলাইহিসসালাম ইউসুফকে কিছুটা বেশি স্নেহ করতেন। এ কারণে ভাইদের চক্রান্তের মুখে বাবার কাছ থেকে দূরে চলে আসতে হয় তাকে। পরিবার থেকে দূরে মিশরের তৎকালীন অর্থ ও রাজস্বমন্ত্রীর বাসায় লালিত পালিত হয়েছিলেন তিনি। কিন্তু সেখানেও তাকে বিশাল পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়। পরিণত বয়সে তার সৌন্দর্যে আকৃষ্ট হয়ে পড়েন সেই মন্ত্রীর স্ত্রী জুলেখা এবং তার সঙ্গে একান্তে সময় কাটানোর প্রস্তাবও দেন। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর ভয়ে তার আহ্বানে সাড়া দেয়া থেকে বিরত থাকেন। এদিকে এ ঘটনা জানাজানি হলে জুলেখার বিষয়ে গুঞ্জন শুরু হয়। জুলেখা যে ইউসুফ আলাইহিসসালামের সৌন্দর্যের সামনে আকৃষ্ট হয়ে শয়তানের ধোকায় পড়ে এই প্রস্তাব দিয়েছিলেন তা সবাইকে বোঝাতে এলাকার সব নারীদের তার বাসায় দাওয়াত দিলেন এবং তাদের জন্য ভোজসভার আয়োজন করলেন। নির্দিষ্ট সময়ে আমন্ত্রিত অতিথিরা জুলেখার বাসায় এলেন। আপ্যায়নের জন্য খাবার ও ফল তাদের সামনে রাখা হলো। ফল কেটে খাওয়ার জন্য তাদের প্রত্যেকের হাতে একটি করে চাকু বা ছুরি দিলেন জুলেখা। এরপর তিনি ইউসুফ আলাইহিসসালামকে তাদের সামনে দিয়ে বের হতে বললেন। ইউসুফ আলাইহিসসালাম যখন বের হলেন তখন তাকে দেখে আমন্ত্রিত নারীরা অভিভূত হয়ে পড়েন। তার সৌন্দর্যে সবাই হতবিহ্বল হয়ে পড়েন। ইউসুফ আলাইহিসসালামের সৌন্দর্য দেখে আমন্ত্রিত নারীরা বিষয়টিকে অস্বাভাবিক মনে করেন। তারা বলতে থাকেন, আশ্চর্য আল্লাহর মাহাত্ম্য, এ তো মানুষ নয়, এ যেন এক মহিমান্বিত ফেরেশতা। ইউসুফ আলাইহিসসালামের সৌন্দর্যে তারা এমনভাবে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললেন যে ফল কাটার জন্য যে ছুরি দেওয়া হয়েছিল তারা এতে ফল কাটার পরিবর্তে নিজেদের হাত কেটে ফেললেন। BIJOY TV news desk.